सलमा सितारों वाली शगना के शब आए रे मन्नों से बनने।
Hi everyone, this is me Liza Khan Ashrafi. আজকে চলে যাচ্ছি বেনারসি পল্লীতে। কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সামনে যেহেতু বিয়ের সিজন, অনেকে হোলসেল প্রাইজে বিয়ের শপিং করতে চাচ্ছেন, তো তাদের কথা চিন্তা করেই আজকে আমার ব্লগ ভিডিওটা করা। চলে আসলাম বেনারসি ওয়ার্ল্ডে। বেনারসি ওয়ার্ল্ড মানে শাড়ির জগৎ। এই শোরুমে কি কি কালেকশন পাওয়া যায় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার এই ছোট্ট ব্লগে। গাইস, আমি শোরুমে এসে বসতেও পারলাম না, মামা এত সুন্দর শাড়ি দেখাচ্ছে যে আমি উঠে ক্যামেরা দিয়ে ভিডিও করা শুরু করছি। আর এত সুন্দর শাড়ি যদি আমি ধরে না দেখি তাহলে কিভাবে হয় বলেন?
सलमा सितारों।
গাইস, কি নেই এই শোরুমে? এই শোরুমে সব কালেকশন পেয়ে যাবেন। বিয়ের শপিং করতে চাইলে একসাথে সব কালেকশন পেয়ে যাবেন। বোনের জন্য থাকছে বেনারসি শাড়ি এবং বরের জন্য থাকছে শেরওয়ানি, মাথার পাগড়ি, সেটা তো দেখতেই পাচ্ছেন গাইস। তারপরে পেয়ে যাচ্ছেন রিসেপশনের জন্য এরকম সুন্দর একটি পার্টি কাতান। শাড়িটা যেমন সুন্দর, ডিজাইনটা কিন্তু আরো ওই। তারপরে তানাবানা শাড়ি, ফ্লোরা প্রিন্ট, কাতান, পাটি কাতান, এভরিথিং সব কালেকশন পাওয়া যায়। ভিডিওতে তো দেখানো সম্ভব না গাইস, আপনাদেরকে একটু একটু করে দেখালাম। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আরো অনেক কিছু দেখিয়ে দিব।
शगना के शब आए रे मन्नों से बनने के।
সামনে যেহেতু বিয়ের সিজন, নভেম্বর ডিসেম্বর, অনেকেই বিয়ের শপিং করবেন। আমি তাদের সাজেস্ট করব যে হোলসেল প্রাইসে কিনতে চাইলে চলে আসুন বেনারসি ওয়ার্ল্ডে। তো বেনারসি ওয়ার্ল্ডে বসে বরের জন্য এবং বউয়ের জন্যই শপিং করতে পারবেন। গাইস, কি নেই এই শোরুমে? বিয়ে থেকে শুরু করে পার্টি কালেকশন সবকিছুই পাওয়া যায়। তো যারা যারা এই শপে চলে আসতে চান চলে আসতে পারেন। শপ অ্যাড্রেস মিরপুর 10 বেনারসি পল্লী, ব্লক এ, লেন 3, হাউস 16, দ্বিতীয় তলা, বেনারসি ওয়ার্ল্ড।
मन्नों से बनने के।